October শেষ হতে চলল। আবহাওয়া দফতরের পূর্বাভাস, শুক্রবার থেকেই বৃষ্টি হবে উত্তরবঙ্গে। রবিবার থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শুক্রবারও দক্ষিণবঙ্গের উপকূলের দু এক জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সুস্পষ্ট নিম্নচাপ সরে গিয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। শক্তি হারিয়ে সেটি এখন নিম্নচাপে পরিণত হয়েছে। শুক্রবার নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যা ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। তবে সেটার সরাসরি প্রভাব পড়বে না বঙ্গে। এর পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় আগামী কয়েকদিনে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের সরাসরি প্রভাব না পড়লেও শুক্রবার উত্তরবঙ্গে এবং আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছট পুজোয় হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে।